ইছাপুর জে.বি.এম হাসপাতালে উদ্বোধন হলো ডায়ালিসিস ইউনিট। উপস্থিত সাংসদ, পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উত্তর ব্যারাকপুর পৌরসভা পরিচালিত ইছাপুর কণ্ঠাধারে অবস্থিত জেবিএম হাসপাতালে উদ্বোধন হলো ডায়ালিসিস ইউনিট। ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের আর্থিক অনুকূল্যে তৈরি হওয়া ডায়ালিসিস ইউনিটের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, পৌর পরিষদ সদস্য প্রদীপ বোস, সঞ্জীব সিং সহ অন্যান্য পৌরপিতা ও পৌরমাতারা। উদ্বোধনের পর ডায়ালিসিস ইউনিট পরিদর্শন করেন সাংসদ, পৌরপ্রধান, পৌর পরিষদ সদস্য ও পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এবং উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ জানান,
প্রায় পঞ্চাশ লাখ টাকা কাছাকাছি দেওয়া হয়েছে, কাজও হয়ে গেছে। আমার মনে হচ্ছে এটা খুব ভালো ইউনিট একটা সময় ছিল, আবার ভালো ইউনিট এই পৌরসভা পরিচালিত এই হসপিটাল হবে। আমাদের পুরো পৌর বোর্ডের আন্ডারে আমার মনে হচ্ছে আগামী দিন আমরা আইসিইউ করতে পারবো। নিশ্চিতভাবে এখানে আইসিইউ চললে এই এলাকার আশেপাশে মানুষগুলো খুব সুবিধা পাবে।
গোলঘর এবং বিএন বোসের মাঝখানে নতুন হসপিটাল বা স্বাস্থ্য পরিষেবা অত্যাধিক ভালো আশা করছি করা হবে, তো মানুষের তো সাধারণ মানুষের তো উপকার হবে।
দেখো, যত পরিমাণে আমাদের মানুষ দেশে মানুষ আছে সেই হিসাবে স্বাস্থ্য পরিষেবা নেই, এটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করতে হবে। আর টেকনোলজি অনেক ভালো হয়েছে। আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে সবথেকে বড় সমস্যা ফাইন্যান্সের সমস্যা, হসপিটালের উপরে উনি বিশেষ নজর দিয়ে এই সমস্যাটা স্বাস্থ্যসাথী কার্ড করার পরে গরিব মানুষের জন্য অনেক সুবিধা করেছেন। আমি আশা করি আগামী দিন আরও ভালো হবে।
এটা হলে কি সুবিধা হয় মানুষের মধ্যে?
মোট পঞ্চাশ লক্ষ টাকা আমাদের এ হয়েছিল, সাতচল্লিশ লক্ষ সাতচল্লিশ লক্ষ সাতশো বাষট্টি এরকম একটা খরচ হয়েছে। নেই তো এখানে ডায়ালিসিস এই চত্বরে নেই। বিরাট উপকার হবে মানুষের, সাধারণ মানুষের। এবং আমরা অনেকটা সাবসিডি রাখবো, এতে রেখে করব। আমরা সাংসদ টোটাল টাকাটাই সাংসদ দিয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে আমরা আইসিসিও করব। আমাদের হসপিটালটা উত্তর ব্যারাকপুর পৌরসভা হসপিটালটা কমপ্লিট হসপিটাল তো, এখানে আমাদের সব রকম ডাক্তার আছে। এখানে গাইনি আছে, মেডিসিনের ডাক্তার আছে, হার্টের ডাক্তার আছে, ইউরোলজিস্ট আছে, অর্থোপেডিক্স আছে, বিভিন্ন রকম ডাক্তার আছে আমাদের। আমাদের দুটো ওটি আছে, নিজস্ব ল্যাবরেটরি আছে এবং আমরা আগামী দিনে আইসিসিউ করে আরও এর কলেবরকে বৃদ্ধি করব।
উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন উত্তর। আমরা এখন শ্রদ্ধেয় সাংসদ শ্রী অর্জুন শ্রদ্ধেয় সাংসদ মহাশয়কে মহাশয় এবং ব্যাজ এত সব কর্মকাণ্ড আমাদের উত্তর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে।
বাবলা হওয়ার পর ও আইডিয়াটা নেয় যে একটা ডায়ালিসিস ইউনিট করার। তখন আমরা বলি তাহলে এমপিকে বলা হোক। সঞ্জীব ওরা যায়, গিয়ে সাংসদের সঙ্গে কথা বলে, সাংসদ নর্থ ব্যারাকপুরের ব্যাপারে প্রতি একদম।
যেমনি ভাবে ডাক্তারের প্রয়োজন, ঠিক ডাক্তারের চাহিদাকে মেটাবার জন্য তিনি প্রচুর মেডিকেল পাবে এবং ট্রিটমেন্ট পাবে বলেই আজকে আমরা সাহস করে সঞ্জীবনের মতো হসপিটালের ডাক্তার এখানটায় বসাতে পারছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.